ব্যাংকের থেকে উঠে লইছি ওই ষাট লাখ টাকা আছে আব্বা।
ব্যাংকে থেকে উঠাই নিয়ে আইছেন না ডাকাতি করে আনছেন? কাটতে চুরি করছেন এতগুলো টাকা?
বেয়াদব।
আপনি বেয়াদব।
আব্বা, কালকে খবরে নিউজ দেখছিলাম, হ্যাঁ, ওই গুলশানে ব্যাংক ডাকাতি হয়েছে, মনে হয় ব্যাংকের টাকাগুলো।
ঠিকই আছে।
পুলিশ এক্ষুনি আসবে আমাদের বাসায়।
বুঝলাম না, আপনি কথায় কথায় গায়ে হাত দেন কেন?
তোর তো মাথা চুল গেছে গা বেটা, বাল।
আমার বাড়িতে এসে তো সময় ফুটানি দেখাও, শিল্পপতি, কোটিপতি, একজন কার বিজনেস, আরেকজন গার্মেন্টস বিজনেস, আরেকজন চামড়ার বিজনেস। টাকা দাও। কয় টাকা এখানে?
দুই লক্ষ।
দুই লাখ টাকা কি করবো? দুই লাখ টাকা তো তোর না আমার দেবো। পার্টির সাথে আমার কমিটমেন্ট হয়েছে দুই কোটি টাকা আমাকে দিতে হবে। তুই কত কয় টাকা দিছস?
দুই লক্ষ।
তুমি?
আব্বা পুরা তিন লক্ষ টাকা
কত হয়েছে?
পাঁচ লক্ষ।
তুমি কত দিছ?
দুই লক্ষ। আব্বা।
কত হয়েছে?
সাত লক্ষ আব্বা।
সাত লক্ষ টাকা।
জি।
আর বাকি টাকা আমি কোথা থেকে আনবো? হ্যাঁ, খুব তো ফুটানি দেখাও, ভাব দেখাও, শিল্পপতি, বিজনেস ম্যাগনেট, ফকিন্নি, তলা শুকায় রয়েছে।
কেমন আছো?
করে কেমন?
কেমন আছো ভাইয়া?
কোলে উঠে যাবেন নাকি?
তুমি আমার গায়ে হাত দিছো? হ্যাঁ, সমস্যা আছে না, তুমি কে আর আমি কে?
সমস্যা কি?
তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাই, তুই আমার গায়ে হাত দিস, আমি কে? একজন শিল্পপতি, ওয়ান ক্লাস ব্যবসায়িক আমি।
কই আমার কলিজার টুকরা শিল্পপতি মেয়ের জামাইরা, আসো।
চলো চলো, বাবা ডাকতেছে।
চলো চলো চলো, বাবা ডাকতেছে, আসো আসো।
আরে আসো না, আব্বা ডাকতেছে, আসো।
আসসালামু আলাইকুম আব্বা।
ঠিক আছে ঠিক আছে, দাও টাকা দাও।
এই যে নেন আব্বা, নেন আব্বা, নেন।
কয় টাকা এখানে?
আব্বা তিন লক্ষ টাকা এখানে আব্বা।
তিন লক্ষ টাকা দেবো আমি তোমার বলছি বিশ লক্ষ টাকার কথা। দাও টাকা দাও।
আব্বা
কয় টাকা এখানে?
দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা। আমার বাড়িতে এসে তো সময় ফুটানি দেখাও, শিল্পপতি, কোটিপতি, একজন কার বিজনেস, আরেকজন গার্মেন্টস বিজনেস, আরেকজন চামড়ার বিজনেস। টাকা দাও। কয় টাকা এখানে?
দুই লক্ষ।
দুই লাখ টাকা কি করবো? দুই লাখ টাকা তো তোর না আমার দেবো। পার্টির সাথে আমার কমিটমেন্ট হয়েছে দুই কোটি টাকা আমাকে দিতে হবে।
তুই কত কয় টাকা দিছস?
দুই লক্ষ আব্বা।
তুমি
আব্বা পুরা তিন লক্ষ টাকা দিছি।
কত হয়েছে?
পাঁচ লক্ষ।
তুমি কত দিছ?
দুই লক্ষ আব্বা।
কত হয়েছে?
সাত লক্ষ আব্বা।
সাত লক্ষ টাকা।
জি।
আর বাকি টাকা আমি কোথা থেকে আনবো? হ্যাঁ, খুব তো ফুটানি দেখাও, ভাব দেখাও, শিল্পপতি, বিজনেস ম্যাগনেট, ফকিন্নি, তলা শুকায় রয়েছে।
ওই যে আব্বা হয়েছে কি,
এই তুমি চুপ। তোমার কয় টাকা দিতে বলছিলাম?
বিশ লক্ষ টাকা আব্বা।
বিশ লক্ষ টাকা। তোমারে
ওই বিশ লাখ।
তোমারে কত টাকা দিতে বলছিলাম?
বিশ লাখ।
তিন বিশে কত?
ষাট লাখ।
ষাট লাখ। দিছ কত?
হ্যাঁ
সাত লাখ।
বাকি তিপ্পান্ন লাখ টাকা কি আমার কিডনি বিক্রি করে আনবো? হ্যাঁ, বাড়ির ভিতরে যখন এক একজন ঢুকো কি ভাব, ওরে বাবা রে বাবা, ভাব দেখে আমি তো মনে হয় যে প্রত্যেকটা অঙ্গ থেকে তোমাদের শুধু টাকা ঝরতেছে, টাকা টাকা, আসলে তো টাকাও নাই।
আব্বা আসলে হয়েছে কি,
আবার হয়েছে কি, এমন স্টাইলে কথাবার্তা বলো, ওরে বাবা রে বাবা, ওয়ার্ল্ড ফেমাস বিজনেস ম্যাগনেট, ভাব কি এক একজনের।
কি সে টাকা দিছে সবাই?
টাকা দিছে, টাকা চাইছে বিশ লাখ, একজনে দিছে তিন লাখ, আরেকজন দিছে দুই লাখ, উনি দিছে দুই লাখ, উনি হলো কার শিপিং লাইন, কি কার শিপিং এর ব্যবসা করে, আরেকজন চামড়ার ব্যবসায়ী, আরেকজন গার্মেন্টস ব্যবসায়ী। কি ভাব এক একজনের, আব্বা বাবা রে বাবা, স্যার সলিমুল্লাহ। হ্যাঁ, আসলে এক একটা বিশ লক্ষ টাকা দেওয়ার মতো কোনো মুরদ নাই, আর ভাব দেখাও মিয়া,
আরে চুপ করো। বুঝলাম না একটা জিনিস, তোমরা না বিশ লক্ষ টাকা করে দাও।
না আম্মা আসলে হয়েছে কি, আমার কথাটা আগে বলি। আমি নতুন একটা ব্যবসা ধরছি তো, ওইখানে প্রায় বিশ কোটি টাকা ইনভেস্ট করতে হয়েছে। আর আরেকটা কথা কিন্তু আমার একটু মাইন্ডে লাগে আব্বা, আমার ভাইরা তো ওই আপনি চামড়ার ব্যবসায়িক বললে খারাপ শোনা যায়, যদি বলেন লেদার ব্যবসায়িক তাহলে কিন্তু ভালো লাগে শুনতে আব্বা।
এত ভাব দেখাও কা মিয়া, সভ্যতা সভ্যগিরি দেখাও মিয়া, টাকা পয়সা নেই মিয়া, এমন ভাবে কথা কও মনে হয় যে তুমি হাজার হাজার কোটি টাকার মালিক, সামান্য বিশ লক্ষ টাকা দিতে পারো না মিয়া, তিন লক্ষ টাকা লুই আইছো।
এই যে সমস্যা নাই, ওই যে গ্রামে তোমার মাইয়া একটা আছে না, আর জামাই যে কৃষি কাম করে, আর আইতে কইছি।
হুম, তুমি কি আসলে একটা বলদ, গাঁজা টাজা খাও নাকি? হ্যাঁ, তোমার কথা শুনলে না আমার মাথা ঘুরায়, বুঝছো?
কি হইছে?
এই যে কার কোম্পানির মালিক, আর একজন চামড়ার ব্যবসায়ী, একজন গার্মেন্টসের ব্যবসায়ী, কোটি কোটি টাকার মালিক, সামান্য বিশ লক্ষ টাকা দিতে পারে না। উনি নিয়ে আইছে দুই লাখ, উনি দুই লাখ, আর উনি আবার এক লাখ বেশি আনছে তিন লাখ। আর আরেকজন কোথাকার কোন জমিদার, গ্রামে করে কৃষিকাজ, পরনে লুঙ্গি থাকে ষাট টাকা দামের, যার দশ টাকা দেওয়ার মতো এবিলিটি নাই, উই দিব আমার বিশ লক্ষ টাকা। না, পাগল হয়ে গেছো তুমি আসলে।
তুমি না বেশি কথা কও, আসুক আগে।
আসুক আগে, আইসা কি করবো, বাড়িঘর নোংরা করে যাবো, এক বস্তা খাইয়া যাবো।
আম্মা আব্বা কিন্তু একটা কথা ঠিক বলছে, ওর পকেটে ষাট টাকা নাই, ও বিশ লক্ষ টাকা দিবে কোত্থেকে? একবার চিন্তা করে দেখেন।
চুপ করো তুমি।
এত পণ্ডিতি করো, তোমারও তো দেওয়ার মতো মুরদ নাই। তুমি যদি দিতাই বড় কথাটা কইলে মানাইতো, তুমি তো এমন একটা ভাব ধরছো মনে হয় যে এই শহরের মধ্যে তোমার উপর আর কোনো শিল্পপতি নাই।
আব্বা, আপনি কিন্তু আমাদেরকে রীতিমতো অপমান করতেছেন।
এদিকে আয়। কি করছিস তোরে?
অপমান।
মান অপমান বুঝোস কারে কয়? হ্যাঁ, তোকে আমার লেকচারটা গুবে রেবো না, লম্বা লম্বা কথা কয়। কারা এনে বেটা ফাজিল।
কি বলেন আব্বা এগুলো?
ঠিকই বলছে, খারাপ কিছু বলে নাই, বড় বড় লেকচার দাও একজনে।
সামান্য বিশ লক্ষ টাকা দেওয়ার মতো অ্যাবিলিটি নাই, আবার লম্বা লম্বা কথা কও মিয়া।
আব্বা আপনি কিন্তু পুরো ইজ্জত একবার পাঞ্চার করে দিতেছেন।
এই যে আরেকজন ইজ্জত আলী মাস্টার, কথায় কথায় ইজ্জত পাঞ্চার, ইজ্জত পাঞ্চার। পাঞ্চার কারে কয় বেটা? এই বেটা, what do mean by puncture? Puncture কারে কয়? বানান কর কর।
আব্বা যাই বলেন, মানে ভাইরা ভাই কি করতো আমি জানি না। আমার আসলে আমি টাকা দিতাম, কিন্তু আমার প্রোডাকশনটা ঠিক মতো হচ্ছে না।
তো প্রোডাকশন তো খালি ঘরে দেস।
কারণ
কথা কয় আবার শরমও লাগে না, বেহায়া।
বাস্তব কথা বলতেছি।
চপ।
কি অবস্থা, কেমন আছো?
করে কেমন?
কেমন আছো ভাইয়া?
কোলে উঠে যাবেন নাকি?
তুমি আমার গায়ে হাত দিছো? হ্যাঁ, সমস্যা আছে না?
সমস্যা কি?
তুমি কে আর আমি কে?
হুম,
তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাই, তুই আমার গায়ে হাত দেস? আমি কে? একজন শিল্পপতি, ওয়ান ক্লাস ব্যবসায়িক আমি।
আব্বা কেমন আছেন?
বাইচে থাকো।
সমস্যা
কই হাত দিছস?
ওইখানে
আবার দ্বিতীয়বার হাত দিয়ে দেখাইতেছস? তোর আমি একশো দিন কইছি যে আমার গায়ে হাত দিবি না, আমার পা ধরে সালাম করবি না, দূরের থেকে দাঁড়ায় কথা বলবি, বলছিলাম। কেন হাত দিলি কেন?
সরি।
হ্যাঁ, কি কইছস?
সরি।
বুঝি নাই আমি। কি
সরি?
সরি আলির পুত, সরি সরি মারাইতেছে। সরির অর্থ বুঝস? সরির অর্থ বুঝস? আর তুই এনেছিস কে?
কি করতে?
এই দাঁড়াও, তুমি তুই এনেছিস কে?
আইসি দরকারে।
কি দরকার?
আমি আইতে কইছি, কইলাম না তোমারে।
এই তুমি কথা বলবো না।
কি অবস্থা ভাইয়া?
মন চাচ্ছে কি জানিস, এক লাথি দিয়া তোর হোগা লাল বানায় ফেলি। জিজ্ঞেস করতে বলছি আমি কেমন আছি। এই
সমস্যা কি?
এই বেটা, সবাই কি তোর দোস্ত বন্ধু নাকি এখানে? গ্রামের কৃষক পয়সা জমা দেন এরকম করস, এখানে হাত এইভাবে দেস।
বাইরা
আবার তোর ভাইরা
এই
এই আমাদের লেভেল সম্পর্কে কোনো আইডিয়া আছে তোর?
আব্বা কি তোর দোস্ত বন্ধু হয়? আব্বাকে এইভাবে ধাক্কা দিস? দোস্ত বন্ধু তোর আব্বা।
এই বেটা, বুঝলাম না কিছু।
জি আব্বা।
আর দোষ বন্ধু না, আমি কি তোমার দোষ বন্ধু?
না আব্বা, আমি দেখাইলাম।
এই জিনিসটা তো ওরে দিয়া দেখাইতে পারতো, ওরে দিয়া দেখাইতে পারতো, আমার দিয়া কেন দেখাইলা?
সি সি, মেয়ে মানুষ।
আচ্ছা এই হুদা তর্ক বিতর্ক করে লাভ নাই, ওই আম্মা আমার ফোন দিছিল।
এই জন্য আসছি।
কেন ফোন দিছো তুমি?
আম্মা তো ফোন দিছিল ষাট লাখ টাকা লাগবে, আপনার কাছে কি ষাট টাকা আছে? চলে আসছেন দৌড়ায় দৌড়ায়।
এই চুপ কর।
আম্মা এই কাজটা কিন্তু আপনি একবারে ভালো করেন নাই।
পায়ে তো জুতোটাও নাই।
একবার ভালো করেন নাই। ফকির নিয়ে আপনি ফোন দিয়ে নিয়ে আসছেন এখানে, আমাদের সাথে দাঁড়ায় রয়েছে।
ও না, আমি আবার ওই যে এই জুতা খুলে আসছি গেটের সামনে।
এই আমি কি তোর দোস্ত? এই বেটা চিপ দেস আমাকে, সমস্যা কি তোর? চিপ দেস কেন?
তোমার কি সমস্যা? তুমি আমার টাকা দিলা কে?
আচ্ছা আম্মা
বুঝাইলাম আম্মা, এটা
চুপ থাকেন।
জামাই আমার মেয়ে আসে নাই?
বসো এখানে।
ওই
আব্বা কি বলে একটু ফলো করেন।
ওই সবজি ক্ষেত করছি না,
হ্যাঁ
ওইখান থেকে সবজি নিয়ে এসে আমাদের জন্য ব্যাগ বোঝাই করে সবজির ক্ষেত করছে না, ওই সবজি নিয়ে এসে। আমরা তো বারো বছর একবার সবজি চোখে দেখি না, খাইতে পারি না, কি করবো গরিব মানুষ আমরা, এই জন্য আমাদের জন্য সবজি নিয়ে আসছে, তাই না?
এখন বলবো নিজের ক্ষেতের নিজে।
তারপরে
ঠিকই আছে।
ফাজিল মানুষের সম্মান দিয়ে কথা কইতে জানো না, বেয়াদব। শোনেন আম্মা আমারে ফোন দিছিল,
হুম, এই সবজিটি আনার লিগা
আরে কি কয় শুনো তো।
বেশি কথা কন, ওই আপনার নাকি টাকা লাগবো,
হুম, আইসে কোটিপতি।
হুম, তোর জামাই কোটিপতি।
টাকা লাগবে তো তুমি কি করবা?
পরে ওই ব্যাংকের থেকে উঠে লইছি ওই ষাট লাখ টাকা আছে আব্বা।
ব্যাংকে থেকে উঠাই নিয়ে আইছেন না ডাকাতি করে আনছেন? কাটতে চুরি করছেন এতগুলো টাকা?
বেয়াদব।
আরে আরে
আপনি বেদব।
আব্বা কালকে খবরে নিউজ দেখছিলাম, হ্যাঁ ওই গুলশানে ব্যাংক ডাকাতি হয়েছে, মনে হয় ওই ব্যাংকের টাকাগুলো।
ঠিকই আছে।
ফাজিল।
পুলিশ এক্ষুনি আসবে আমাদের বাসায়।
তোর তো মাথা
বুঝলাম না, আপনি কথায় কথায় গায়ে হাত দেন কেন?
তোর তো মাথা চুল গেছে গা বেটা, বাল পাকনামি করতে করস হ্যাঁ না, চামড়ার ব্যবসা করে,
বুদ্ধি চোরে।
হ্যাঁ
সি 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 সি, চামড়া না, চামড়া না, লেদার ব্যবসায়ী।
ওইটা তো চামড়া ব্যবসায়ী বলে। আবার কথা বল।
এই খবর আছে,
তোর বড় জামাই, তোর বড় আমি, আমার সম্মান দিয়ে কথা কই।
আরেকবার গায়ে দিলে খবর আছে কিন্তু, বলে দিলাম আমি।
বাড়াবাড়ি করতেছিস কিন্তু তুই।
ওই লাগলে আরো দিয়ে যাবো নি, আমার আবার আড়তে একটু কাজ আছে তো। আর একটা কথা কই, এই শিল্পপতি শিল্পপতি মারায় না, শিল্পপতি সেই ব্যক্তি যে দামি পোশাক পরে ভাব দেখায় না, শিল্পপতি সেই ব্যক্তি যে রাস্তায় নামলে ফুটানি দেখায় না, ছাপাবাজি করে না, যে আমার কার কোম্পানি আছে, আমার চামড়ার কোম্পানি আছে, আমার কি গার্মেন্টসের ব্যবসা করি।
হ্যাঁ আছে তো, চারটা গার্মেন্টস ব্যবসায়ী।
আছে বেটা তোর।
আব্বা আপনার সামনে আমার গায়ে হাত দিছে আব্বা।
ঠিকই আছে।
আম্মা
এটা কি হলো আব্বা?
আচ্ছা
আমি কি কার ব্যবসায়িক একজন? আমার গায়ে হাত।
আমার ব্যবসায়ী, তুমি আমার ব্যবসায়ী।
আব্বা রীতিমতো কিন্তু অপমান করতেছেন আপনারা।
শোনেন, ওই তিনটারে কোলে বয় বয় খাওয়াইছেন না, বেশি আদর যত্ন করেন, এর জন্য একটু ভাব বেশি।
খাওয়াইছে যেমন এরাও তো দিছে।
তুমি কথা বলো কেন?
আমার টাকা পুটকি মেরা নিয়ে নিয়া তারপরে অনেক ব্যবসা ধরছে।
আর এদিক তাকান, ওই দিয়ে গেছে, টাকা দেওয়া লাগবে না, এটা আপনার কাজ সারেন।
তুমি থাকো।
না আমার কাজ আছে। আর এই মানুষ এরকম অপমান করেন না, আপনার তো একমতই।
ঠিকই কইছো জামাই, অহংকারে একদম। বাবারে বাবা,
অহংকারী না অহংকারী, অহংকারী কারে কয়? একটা থাপড়া দাঁত ফালাই দেব।
অহন একটা জামাইয়ের কথা কইতাছো কি লিগা?
এ আম্মা ঝগড়া করেন না।
জামাইরে তো দেখতেই পারো না তুমি।
তা আসি। হ্যাঁ, কার কোম্পানি রয়েছে কেমনে?
ছত্রিশটা দাঁত বার করে ভ্যাট কাটছে।
এই বেটা চুপ কর।
ছত্রিশটা না, আমার ছয়ত্রিশটা দাম।
গার্মেন্টস ব্যবসা মারাইতেছে, বালের ব্যবসা করস বেটা। সবজি ব্যবসা করলে বেটা দুই চার পাঁচ লাখ টাকা বাইর করুন যায়।
আরে যা আব্বা, ওই এরা একটু বেশি যত্ন করে দেন না, চেহারা মেয়েরা সব কুচকায় গেছে গা।
ওরা তো আমি দেখতেই পারি না।
চামড়ার ব্যবসা করতে করতে চামড়ার মতো হয়ে গেছে।
আব্বা ওর পোশাক আশাক দেখছেন?
হ্যাঁ তুমি মিয়া কথা কইও না আর মিয়া, তুমি মিয়া খালি ভাবলো ভাব, আসলে কোনো নাই তোমার মিয়া।
ও পকেটে ভাঙতি টাকা তো নেই, কাগজটা পুড়ে গেছে। দে ভাঙতি টাকা আছে নি?
আমাকে কিন্তু অপমান করে কথা বলতেছে।
হুম,
ঠিকই আছে,
তুমি কিছু বলবো না?
সম্মান আলী তালুকদার।
আব্বা
ওই প্রয়োজন হইলে যায় কারওয়ান বাজার আড়তে, সিদ্দিকিয়া আড়ত, সিদ্দিকিয়া আড়ত যায়।
নাম করা
ওই টাকা পয়সা লাগলে দিবনি, যেরকম ফুটানি দেয়
এখানে আমরা বাজার করলে না তোদের মতো লেবাররা আমাদের গাড়িতে ওই বাজারটা দেয়।
লেবার না আনতক
মা আমার জামাইকে হাত দিবা না, ডাইকেই না বাসায় তারপর অপমান করতেছ। আগে জানলে না জীবনে তোমাকে বাসায় আসতাম না। চলো আর কখনো আনতে পারবে না তো।
এই কয় লাখ টাকা দিছ তুমি?
তিন লাখ
তোরে জিজ্ঞেস করি নাই কয় লাখ টাকা দিছ? আরে মিয়া ভাব দেয় না, কয় লাখ টাকা দিছ তখন না? ঠোঁটের মধ্যে কি লাগাইছো? লিপস্টিক লাগাইছো?
তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকা, তিন লক্ষ টাকা এনতে লইয়া তারপর এনতে বাঘ ল, টাকা ল। আরে বেটা এদিকে টাকা ল, ল।
লো না
গুতুম মাছের মতো খালি করে থাকে।
চলো
যা বাঘ।
আর জীবন আবি না।
আমু না তোমাকে বাসায়।
এই এদিকে কয় লাখ টাকা দিছস?
দুই লাখ।
দুই লাখ। উঠা এনতে টাকা, উঠা না বেটা, দেহস কি আবার? শোন, যতটুকু দিতে পারবি ততটুকু ভাব দেখাবি। পকেটে নাই পয়সা, ভাব দেখাস একেবারে লাখপতির। এগুলি ছাইরা দিস, ভাবে এখনো জগৎ চলে না। আবার
আসো।
এই যে ওয়াহিদ মুরাদ, কয় টাকা দিছিলেন?
দুই লক্ষ।
দুই লক্ষ টাকাটা কিন্তু উঠা।
জি ওঠাও।
তুই উঠা বেটা, তুই উঠা, তুই উঠা। উঠাস না কে বেটা, টাকা উঠা। তিন লাখ লইছিস নি আবার?
আকাশ আছে না অনেক গর্জায়, মেঘ হয় না, এরকম গর্জন দিস না, ঠিক আছে? যা থাকস তো কেউ সার মতো ভাব ধরো অজগরের মতো, যা ধরা সাপ।
আপনি কি অগ্রজে বড় বড় লেকচার দিয়ে দিলেন? আপনি কি
শোনো, সবাই চলে গেছে, সরি, আসলে আমি বুঝতে পারি নাই।
সরিটা আমার কাছে না কইয়া মেয়ের জামাইয়ের কাছে কেন যে সরি বাবা আমার ভুল হয়ে গেছে।
আমি চিন্তা ভাবনা করছি আগামী শুক্রবারে ওরে দাওয়াত দিয়ে নিয়ে আসুন, যে কদিন ইচ্ছা এখানে থাকবে, ওর যেন কোনো রকম অযত্ন অবহেলা না হয়, ঠিক আছে? টাকাগুলি নাও।
হুম, আর তেল দিছে তো এর লেগে তেলের মাথায় যা তেল দিবা নাকি? সাপ তো মানুষ,
ব ব এনে ব, টাকা উঠা।
তুমি উড়াও।
সবাই গেছে গা। পরে পরে।